কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে সোমবার সারা দেশে শোক কর্মসূচি ঘোষণা করেছে সরকার। সরকার ঘোষিত মঙ্গলবারের রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে আন্দোলনের একজন সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানানো হয়। পাল্টা কর্মসূচি হিসেবে মঙ্গলবার একক এবং ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি ঘোষণা করে আন্দোলনকারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে এই কর্মসূচির পক্ষে মঙ্গলবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই নিয়ে পোস্ট করতে দেখা গেছে। শুধু আন্দোলনকারী না, প্রতিবাদী এই ক্যাম্পেইনে অংশ নিতে দেখা গেছে অনেক সোশ্যাল মিডিয়া সেলিব্রিটিদের এবং অনেক তারকা এবং সাংবাদিকরাও এই আন্দোলনে শরিক হয়েছেন। তাদের কেউ কেউ ফেসবুক প্রোফাইল বা ছবি বা কাভার ফটো পরিবর্তন করেছেন, কেউ কেউ আবার মুখে ও চোখে লাল কাপড় বেঁধেও এই আন্দোলনে যুক্ত হয়েছেন। সরকার ঘোষিত শোক প্রত্যাখ্যান করে তারা আন্দোলনকারীদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। কেউ কেউ সেখানে লিখেছেন, কালো নয়, আমাদের শোকের রং লাল। তবে সরকারের শোকের অংশ হিসেবে সরকার সমর্থিত ব্যক্তি বা দলীয় অ্যাকাউন্ট থেকে কেউ কেউ আবার ফেসবুক প্রোফাইল বা কাভার ফটো কালো করে শোক প্রকাশ করছে। যে মঙ্গলবার সকাল থেকেই সবার ফেসবুক পেজের কভার ফটো এবং প্রোফাইল পিকচার পরিবর্তন করেছে। কেউ মুখে এবং চোখে লাল কাপড় বেঁধে ছবি পোস্ট করেছে, কেউ বা শুধু লাল রং পোস্ট করেছে। এর মাঝে আবার কেউ কেউ তাদের প্রতিবাদী যে কণ্ঠ, প্রতিবাদী যে বাক্যগুলো, সেগুলো যুক্ত করেছে ক্যাপশনে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন ইউনিভার্সিটি, বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, সেখানে শিক্ষকরা এই আন্দোলনে যুক্ত হয়েছেন এবং তারা তাদের মুখে, চোখে এবং কপালে লাল কাপড় বেঁধে আন্দোলনে যুক্ত হয়েছেন। আমরা আজকে দেখেছি রাজধানীর পুরান ঢাকায় বাহাদুর শাহ পার্কের সামনে প্রতিবাদী সাংস্কৃতিক সংগঠন তাদের প্রতিবাদী গান এবং মুখে এবং চোখে লাল কাপড় বেঁধে শরিক হয়েছেন এই আন্দোলনে। তো চলমান এই কোটা আন্দোলন অব্যাহত রাখবে বলেও দাবি করছেন আন্দোলনকারীরা।